মা ব্রহ্মচারিণী। নবরাত্রির দ্বিতীয় দিন দেবী দুর্গার রূপ হল মা ব্রহ্মচারিণী। হিন্দু শাস্ত্রে মা ব্রহ্মচারিণী শ্বেত বস্ত্র পরিহিতা। তার ডান হাতে থাকে জপ বা অষ্টদলের মালা এবং বাম হাতে থাকে কমণ্ডলু। দেবী ত্রিনয়না। মা ব্রহ্মচারিণীর ভৈরবের নাম চন্দ্রমৌলীশ্বর। দেবী পুরাণ অনুযায়ী তিনি সর্ববেদে বিচরণ করেন। মা ব্রহ্মচারিণীকে তপস্যার দেবী বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে মা ব্রহ্মচারিণী ভগবান শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্যে কয়েক হাজার বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। তিনি 1000 বছর শুধু ফল ও শিকড় খেয়ে কাটিয়েছিলেন। 100 বছর শুধু শাকসবজি খেয়ে বেঁচেছিলেন। কয়েকশো বছর খোলা আকাশের নিচে বৃষ্টি ও রোদের ভয়ানক কষ্ট সহ্য করেছিলেন। 3000 বছর কেবল বিল্লপত্র খেয়ে ভগবান শিবের উপাসনা করেছিলেন। এরপর কয়েক হাজার বছর নির্জলা উপবাস করে তপস্যা করেন। পাতা খাওয়াও বন্ধ করে দিয়েছিলেন বলে তার আর এক নাম হয় অপর্ণা। তার শরীর ক্ষয়প্রাপ্ত হয়ে গিয়েছিল। তার এই অবস্থা দেখে মা মেনকা খুবই কষ্ট পেয়েছিলেন। তাকে কঠিন তপস্যা থেকে বিরত থাকতে বলেছিলেন। তাকে ও মা বলে সম্বোধন করেছিলেন। সেই থেকে দেবী ব্রহ্মচারিণী উমা নাম ধারণ করেছিলেন। দেবতা ঋষিরা সবাই তার এই কঠিন তপস্যায় মুগ্ধ হয়ে গিয়েছিলেন। পিতামহ ব্রহ্মা দেবীকে বলেছিলেন, তোমার মতো কঠোর তপস্যা কেউ করেনি। তুমি তপস্যা বন্ধ করে বাড়ি ফিরে যাও, তোমার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। দেবী পার্বতীর এই রূপটি তাপসচারিণী বা ব্রহ্মচারিণী বলে উদ্ধৃত করা হয়।
কথিত আছে, তপস্যার সময় প্রকণ্ডসুর নামে এক অসুর বহু সৈন্য নিয়ে দেবীর তপস্যা ভঙ্গ করতে এসেছিল। দেবীর পাশে থাকা কমণ্ডলু উল্টে গিয়ে তার জলের স্রোতে বহু অসুর ভেসে গিয়েছিল। আবার দেবী ব্রহ্মচারিণী চোখ খোলার পর চোখ থেকে আগুন নির্গত হয়ে বাকি অসুরেরা ভস্মীভূত হয়েছিল। দেবাদিদেব মহাদেব ব্রহ্মচারীর ছদ্মবেশে দেবীর কাছে এসে তার কাছে শিবের নিন্দা করেছিলেন এবং শিবের দুর্বলতা ও ব্যক্তিত্বের সমস্যার কথা বলে তাকে নিরুৎসাহ করার চেষ্টা করেছিলেন। দেবী পার্বতী এসব কথা শুনতে অস্বীকার করেছিলেন। এরপর ব্রহ্মচারী দেবী পার্বতীকে বিবাহের প্রস্তাব দিলে দেবী পার্বতী উপলব্ধি করেছিলেন এই ব্রহ্মচারী আসলে ভগবান শিব। এরপর দেবী পার্বতীর সাথে ভগবান শিবের বিবাহ সম্পন্ন হয়েছিল। কাশী বা বারাণসীর দুর্গাঘাটের কাছে আছে দেবী ব্রহ্মচারিণীর মন্দির। মা ব্রহ্মচারিণী হলেন দেবীর এক নির্মল, সরল, কোমল রূপ। দেবীর পূজা করাও খুবই সহজ এবং দেবী খুব অল্পতেই সন্তুষ্ট হন। ভক্তরা দেবী ব্রহ্মচারিণীকে জবা, পদ্ম, সাদা ও সুগন্ধি ফুল নিবেদন করে। মাকে চিনি, দুধ ও দুধ থেকে তৈরি খাবার নিবেদন করা হয়। শুধুমাত্র সাত্ত্বিক জিনিস মাকে নিবেদন করা হয়। প্রদীপ জ্বালিয়ে গঙ্গা জলে মায়ের অভিষেক করা হয়। সিঁদুর, অর্ঘ্য মাকে অর্পণ করা হয়। ভক্তিভরে দেবী ব্রহ্মচারিণীকে স্মরণ করলে সঙ্গে সঙ্গে আশীর্বাদ লাভ করা যায়। দেবী ভক্তকে জ্ঞান, দৃঢ়তা, সংযম, বৈরাগ্য, সদাচার, মানসিক শক্তি, পুণ্য ফল দান করেন। দেবী ব্রহ্মচারিণীর আরাধনা করলে সাধক সর্বদা সিদ্ধি এবং বিজয় লাভ করেন। জীবনের কঠিন সময়েও ভক্তের মন কর্তব্যে বিচলিত হয় না। দেবী ব্রহ্মচারিণীর ধ্যান মন্ত্র হল বন্দে বাঞ্ছিত লাভায় চন্দ্রার্ধকৃত শেখরাম। জপমালা কমণ্ডলুধরাং ব্রহ্মচারিণীং শুভাম। গৌরবর্ণাং স্বাধিস্থানস্থিতাং দ্বিতীয় দুর্গাং ত্রিনেত্রাম। ধবলবর্ণাং ব্রহ্মরূপাং পুষ্পালঙ্কারভূষিতাম। পদ্মবদনাং পল্লবধরাং কান্তঙ্ক পোলাং পীনপয়োধরাম। কমনীয়াং লাবণ্যাং শিরোমুখীং নিম্ননাভিং নিতাম্বনীম।